নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ চলেছি বন্ধুদের সাথে মুর্শিদাবাদ ভ্রমণে। গুগল ম্যাপ বাড়ি থেকে দূরত্ব দেখাচ্ছে মুর্শিদাবাদের 174 কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে 4 ঘন্টা মতো। কিন্তু আমাদের বাড়ি থেকে বেরোতেই বেশ দেরি হয়ে গেছে। সকাল 9:30টাতে তাই দাঁড়ালাম বেথুয়াডহরি অভয়ারণ্যের সামনে ব্রেকফাস্ট করতে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত খোলা থাকে এই অভয়ারণ্য। শুধুমাত্র বুধবার বন্ধ থাকে। টিকিট মূল্য 100 টাকা। আমাদের আজকে আর সময় নেই, তাই সময় নষ্ট না করে যে যার পছন্দ মতো খাওয়া দাওয়া সারলাম। তাতে রুটি, মুড়ি, ঘুগনি, ডিম টোস্ট, চা কিছুই বাদ পড়ল না। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আবার পথ চলা শুরু করি। তবে আমাদের গন্তব্য আপাতত পলাশী। আমাদের প্রত্যেকেরই এই প্রথমবার মুর্শিদাবাদ যাওয়া, আর মুর্শিদাবাদ মানেই তো ঐতিহাসিক নানা গল্প, তাই সকলেই বেশ এক্সাইটেড। তবে রাস্তায় পলাশীর স্মৃতিসৌধ লেখা তোরণ পার করে এবারে যেখানে এসে দাঁড়ালাম, এটি কিন্তু নদিয়া জেলার মধ্যেই। 1757 সালে 23শে জুন পলাশী যুদ্ধ হয়েছিল এই গ্রামেই। এই যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন, আর এই যুদ্ধের ফলে ভারতের ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। যুদ্ধকে আধুনিক ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলা হয়। পলাশী যুদ্ধের পর থেকেই প্রায় 200 বছর বাংলা স্বাধীনতা হারায়। নবাবের পক্ষে সৈন্য সংখ্যা ছিল প্রায় 65,000, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে ছিল মাত্র 3,000। তা সত্ত্বেও নবাবের সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় সেদিন বাংলার পরাজয় হয়েছিল। তবে নবাবের যে সকল সেনাপতি প্রাণ হারিয়েছিলেন সেদিন, তাদের নাম আজও লেখা আছে স্মৃতিসৌধতে। এই যুদ্ধে বাংলার পরাজয় ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথকে সূচিত করে। সময়ের সাথে সাথে জায়গার পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু ইতিহাস রয়ে গেছে সঙ্গেই। রয়ে গেছে যুদ্ধের সময় ইংরেজদের আশ্রয় নেওয়া আমবাগানের কিছু অংশ। কোথায় পলাশী যুদ্ধ হয়েছিল সেটা কোথায়, কোন জায়গাটা?
মিডল পয়েন্ট, এইসব মাঠগুলো নিয়ে এগুলো সবই
পুরোটাই। আর এখন সবাই লোকজন থাকে, তাই তো? কোনো আলাদা করে রাখেননি তো জায়গা?
ওইখানে একটা সমাধি করা আছে মাঠের মধ্যে,
সমাধি কার সমাধি এটা?
মীর মদন মোহনলালের সমাধি।
ও
বুঝেছি, বলো। এই হচ্ছে পলাশির প্রান্তর, এখানেই পুরো যুদ্ধ হয়েছিল। নবাব সিরাজদৌল্লার সঙ্গে ক্লাইভ লয়েডের যুদ্ধ হয়েছিল
এই টোটালটাই, এই এলাকাটাই টোটাল।
এখানে।
ওদিকে ঘড়িতে একটা বাজতে চলেছে। সবেমাত্র মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেসের সামনে এসে পৌঁছালাম। আর নবাবের শহরে ঢোকা মাত্রই চোখে পড়ল ঘোড়ায় টানা গাড়ি, যা কিন্তু বেশ অন্যরকম লাগছে। আপাতত খুঁজে খুঁজে বের করা হলো কার পার্কিং এরিয়া। যদিও সে ব্যাপারে সাহায্য করলেন স্থানীয় এক টোটো চালক। এখানে যত সময় গাড়ি রাখুন না কেন তার জন্য চার্জ 100 টাকা।
কথাটা শুনে না না, এখানে যেতে পারবেন সবাই যায়। চার ডবল জিনিস দেখতে পাবেন, নিজের মুখ আয়না দেখা যায় না, টাকশাল সোনার শাড়ি রূপোর শাড়ি 2.5 টাকার নোট হাজার তোর ইচ্ছে চার ডবল এখানে দেখতে পাবেন, মিলিয়ে নেবেন লাস্টে, যে আমার নাম্বারটাকে ফোন করবেন।
না বোনরা মাঠে মাঠে নিচে। হ্যাঁ, ও সেটাই হাজারদুয়ারির মধ্যে নেই।
হ্যাঁ, এখানে রাজবাড়ি যেটা দেখে এটা তৈরি করেছিল, একই রকম দেখতে।
হুম,
এখানে ফাঁসি ঘর দেখতে পাবেন, দেবী সিং এর ডাকাত বাড়ি। নসিবপুর আখড়া মানে কুস্তির জায়গা ছিল, ওখানে 80 টাকা দামের গাড়ি, 16 টাকা দামের খাট।
হ্যাঁ, এবার এবার লাস্টে বলো, একদম লাস্টে বলো।
হ্যাঁ
ঠিক আছে, এবার লাস্টে
মীরজাফরের বাড়ি,
ঠিক আছে।
বলো, লাস্টে বলো।
না না বলুক না, হ্যাঁ।
এখানে নবাবকে বন্দি করা হয়, সব নবাবের কবর। হ্যাঁ, খালি সময় দেখতে পাবেন।
আচ্ছা, মানে কতক্ষণ লাগবে সেটা তো আমাদের জানতে হবে, আমাদের আবার ফিরতে হবে তো।
এগুলো মোটামুটি কারো 2 ঘন্টা, কারো 2.5 ঘন্টা, যেরকম ঘুরবেন সময় আপনার।
আচ্ছা, 2-2.5 ঘন্টার। এবার তোমার বাজেটটা বলো, 2-2.5 ঘন্টার।
এটা হচ্ছে জীবন্ত সমাধি, যেখান থেকে ইতিহাস শুরু, নবাবের মেয়ে মুর্শিদ কুলিকা, যার নামে মুর্শিদাবাদ নাম দেয়। হ্যাঁ, টোটাল
না না সে ঠিক আছে,
সোয়েটারটা গায়ে দিবি না বাবা?
সাইডটা 7টা সাইড
হ্যাঁ।
বাবা,
আছে, টোটাল
হুম
সোয়েটারটা গায়ে দিবি না?
প্যাকেজটা ঘোরায় আমাদের।
হুম,
এখানে আমাদের রেটের ঠিক নাই, যাকে যেরকম পারে নিয়ে যায়।
হ্যাঁ সেটা তো সব জায়গাতে।
আমাদের একটা জায়গা এখান থেকে লোকাল ভাড়া, এখান থেকে কাঠগোলার বাগান হচ্ছে 20 টাকা ভাড়া আমাদের একটা সাইড।
এই ওটা, ও না কাগজ। আরে ও সব বাদ দাও, আমাদের ঘুরাবা কত নেবা সেটা বলো।
হ্যাঁ, দুটো গাড়ি দিব, টোটো, হ্যাঁ টোটালটা ঘুরিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। হুম
দুটো গাড়িতে সব ঘুরিয়ে এখানে নামাবো। দুটো আমরা 500 টাকা গাড়ি নিচ্ছি স্যার, ঘুরবেন, হয়ে গেলে পয়সা ব্যাগ, আরও সবাই ঘুরছে, কেউ 700, দুটো গাড়ি 1000 টাকা।
হুম হুম হুম। মানে 500 টাকা, 500 টাকা, 1000 টাকা, ওরে বাবা।
হ্যাঁ, বেশি, অনেক বেশি।
ওদিকে চলতে থাকলো দরদাম, আর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হাজারদুয়ারি প্যালেসের সামনে। এসে দেখি অসম্ভব মানুষের ভিড়। আজ কিন্তু কোনো ছুটির দিন নয়, বৃহস্পতিবারেও এত মানুষের ভিড় দেখে সিদ্ধান্ত নিলাম আগে অন্যান্য স্পটগুলো ঘুরে এসে তারপর শেষে এখানে আসব। 4:30 পর্যন্ত খোলা থাকে। সময়ের তাড়াহুড়োতে ঘোড়ার গাড়ি করে আর ঘোরা হলো না, তবে টোটো বা ঘোড়ার গাড়ি সব কিছুতেই দাম দর করে নেওয়াই ভালো। শেষমেশ 300 300 600 টাকার বিনিময়ে দুটো টোটোতে আশেপাশের অন্যান্য স্পটগুলো ঘোরার জন্য আমরা বেরিয়ে পড়লাম।
প্রথমেই এসে পৌঁছালাম মুর্শিদাবাদের জিয়াগঞ্জের কাঠগোলা প্রাসাদের সামনে। এটি একটি ব্যক্তিগত সম্পত্তি। সিংহদ্বারটি সংস্কারের জন্য কাজ চলছে। তবে এই নহবতখানা বা মেন এন্ট্রান্সটি দ্বিতল বিশিষ্ট। এখানে সম্মানিতদের অভ্যর্থনা করা হতো সানাই ও নাকড়ার মধুর স্বরে, ফুল ও আতর বৃষ্টি করে। তবে সেই সব এখন ইতিহাস। প্রায় 250 বিঘা জমির ওপর সে সময়ের জৈন সম্প্রদায়ের অন্যতম প্রভাবশালী ধনবান বণিক লক্ষ্মীপদ সিং দুগার ও তার তিন ভাই ধনপদ, জনপদ এবং মহিপদ এই বিশাল প্রাসাদ সহ বাগানবাড়ি তৈরি করেছিলেন। চার ভাইয়ের চার কোনায় চারটি মূর্তি রয়েছে ঘোড়ার পিঠে করে। জৈনদের প্রপার্টি হওয়ায় এখানে আমিষ খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ। সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে এই প্যালেস। চলুন আমরা এগিয়ে যাই। সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এন্ট্রি ফিস জনপ্রতি 30 টাকা। আর ভিতরের সমস্ত কিছু ঘুরে দেখানোর জন্য নিতে পারেন গাইড, যার চার্জ 100 টাকা।
কত টিকিট?
আমার 7টা দেবেন টিকিট।
কত?
কত টিকিট দাদা?
হ্যাঁ, ওই তো 30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ, নিয়ে নি নিয়ে নি নিয়ে নি।
কে যাবেন? কে যাবেন?
চলো চলো চলো, আরে বুঝে দেখি,
কত দাদা?
এরা বুঝালেই হবে।
হ্যাঁ, কত দাদা? হ্যাঁ।
হ্যাঁ চলো।
এগিয়ে চলুন। এই জায়গাটার নাম হচ্ছে কাঠগোলাপের বাগান বাড়ি। এই বাগান বাড়িটা যিনি তৈরি করেছিলেন তার নাম, গেটের উপরে ডান দিকে ঘোড়া পিঠে মূর্তি দেখলেন দাড়িওয়ালা, উনি হচ্ছে লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুর, ফার্স্ট ডান দিকে। এরা চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, ছত্রপদ, মহিপদ। এরা নবাবের কাছ থেকে জায়গাটিকে লিজ নিয়েছিলেন 999 বছরের জন্য 1200 টাকায়। এখানে প্রথমে তারা শুরু করেছিল কাঠের ব্যবসা, গোলাপ ফুলের চাষ। কাঠে গোলাপ অ্যাডজাস্ট করে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি। যে গেট দিয়ে ঢুকলেন, গেটটার নাম নহবত খান্না গেট।
আর বাঁদিকে যে বিশালাকার সিংহদ্বার রয়েছে তার অপর প্রান্তে রয়েছে সুড়ঙ্গ পথ। এই পথেই গোপন সুড়ঙ্গ হয়ে এখানকার আর এক ধনী ব্যবসায়ী জগৎ শেঠের বাড়ির সাথে যুক্ত ছিল এই বাড়ির। গোপনে ব্যবসায়ী কাজকর্ম করার জন্য এই পথ তৈরি হয়েছিল। তবে ভাগীরথী নদীর সাথে এই সুড়ঙ্গ পথের এখনো যে যোগাযোগ আছে তা বোঝা যায়। যখন নদীতে জল বাড়ে তখন এই পথে জল চলে আসে। মূলত এটি তৈরি হয়েছে রাজস্থানের বাউরি পদ্ধতিতে। আর এই বাউরির গা ঘেঁষে রয়েছে শ্বেতপাথরের তৈরি মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি, যিনি ছিলেন রেনেসাঁস যুগের একজন ইতালীয় ভাস্কর, চিত্রকর ও স্থপতি এবং কবি। আজ থেকে প্রায় 250 বছর আগে মুর্শিদাবাদের বিখ্যাত শিল্পী দিবাকর ভাস্কর একটাই মার্বেল পাথর থেকে কেটে কেটে তৈরি করেছিলেন এই মূর্তি। বাউরির ঠিক উল্টো দিকে রয়েছে এক চিড়িয়াখানা, যেখানে এখন শুধুমাত্র মাছ আর পাখিরাই রয়েছে।
সামনে এগিয়ে গেলেই রয়েছে কাঠগোলা প্রাসাদ, যেখানে দুগার পরিবারের চার ভাইয়ের বাসস্থান ছিল। যদিও বর্তমানে এটি একটি মিউজিয়াম। আমাদের যিনি গাইড তার স্পিডে আমরাও দৌড়াচ্ছি, আবার মোবাইল তার দিকে ঘোরালেও তার আপত্তি। তা যাই হোক, চলুন তার সাথেই এগোনো যাক।
এখানে 200 থেকে 250 বছর আগের জিনিস আছে যেগুলো আপনারা ভেতরে ঢুকে দেখবেন। দাঁড়ান, আপনি দাঁড়ান না, এই ভেতরে ঢুকে দেখবেন। এই ভেতরে প্রথমে একটা হিন্দি বইয়ের শুটিং হয়, মেরা করম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি, তারা এখানে এসে বইটা শুটিং করেন। তার অনেক পরে হয়েছিল বলো দুর্গা মাইকি, এক যে ছিল রাজা, একেন বাবু, টিভিতে সিরিয়াল বেহুলা, প্রফুল্ল, খনার বচন, আমি সিরাজের বেগম, মহাবীর তারাবীর, সব এখানে শুটিং হয়ে গেছে। প্যালেসের নিচে আছে পুকুর, এই পুকুরে চার ভাইয়ের চার রানীরা মাঝে মধ্যে স্নান করতেন। এরা খুব শখ করে দুটো মাছ ছেড়েছিল। মাছগুলির ওজন হয়েছিল 2 থেকে 2.5 কিলো। মাছগুলোকে পুকুর থেকে তুলে একটা মাছের নাকে হীরের নথ, অপর একটা মাছের নাকে মতির নথ পরিয়ে দিয়ে মাছগুলোকে জলে ছেড়ে দেয়। মাছগুলি জলে খেলা করতে ওজন হয়েছিল 1.5 মণ। পরে যখন মাছগুলো মারা যায়, এরা পুকুর থেকে তুলে সামনের দুটো জায়গায় দুটো মাছকে নিয়ে গিয়ে সমাধি দেয়। আসার সময় একটু ভেতরে ঢুকবেন, মিউজিয়ামের ভেতরটা পুরো দেখবেন, বিলিয়ার্ডস বোর্ড, দরবার হল, বড় বড় আয়না, ঝাড়বাতি, খাট, পালং সব দেখে এটা দিয়ে বেরিয়ে পুকুরে নেমে পুকুরের কালারিং মাছ দেখে চিড়িয়াখানা দেখে বেরোবেন। প্যালেসের নিচে দেখুন টেবিল, টেবিলের পাশে আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের সব ঢালাই লোহার চেয়ার। নবাবরা ইংরেজরা মাঝে মধ্যে জ্যোৎস্না রাত্রিতে এখানে বসে দাবা খেলতেন, মদ পান বা সুরাপান করতেন। তবে বর্তমান নবাব গেছে মরে, দাবা গেছে সরে, ফাঁকা টেবিল আছে পড়ে, মিউজিয়াম দেখবেন পরে। চলে আসুন নাচমহলে।
আর বাঁদিকের টানা লম্বা বিল্ডিংটিতে আজও দুগার পরিবারের 7 জেনারেশনের ফ্যামিলি মেম্বাররা এসে মাঝে মাঝে থাকেন। আজকে এই মুহূর্তে তাদেরই কেউ এসে রয়েছেন। অবশ্য তারা নাকি মাসে দুবার এসে থাকেন এখানে। আর ডান দিকের বিল্ডিংটি সে যুগের অফিস ঘর ছিল। বর্তমানে এটি একটি পুলিশ ক্যাম্প, পুলিশরা থাকেন এখানে।
গণেশের পেটে থেকে পইতে, বাহন থেকে ইঁদুর, আবার সুরটা থেকে বাঁদিকে ঘোরানো। সেই গণেশকে বলা হয় সিদ্ধিদাতা গণেশ। এই গণেশটা দেখুন, সুরটা আছে ডান দিকে ঘোরানো, পেটে আছে সাপ। জৈনরা এনাকে বলে নাগেশ্বর, যেটা মহারাষ্ট্রীয় গণেশ। এই গণেশ দেখতে গেলে পাবেন রাজস্থান এবং মহারাষ্ট্রে। এটা ইঁদার সমাধি দেওয়া হয়। এবার এখানে একটা মূর্তি দেখুন, ওটা হচ্ছে কালভৈরবজি, ওটাও 200 বছর আগের পুরনো।
ওই পুরনো।
ওইটা পুরনো, এইগুলো নতুন।
হ্যাঁ, এইগুলো নতুন। এবার এই গাছটার দিকে একটু তাকান, দেখুন ফুল ফুটে আছে সাদা, এই যে ওপরে একটা হালকা সেন্টও পাবেন।
হ্যাঁ।
এই গাছটার বহুদিন আগে মেন ডালটা ভেঙে গিয়ে জল পড়ে পড়ে গোড়া পুরো ফাঁপা হয়ে গেছে। তাই আমরা বলি গাছটার নাম চাপা, ভেতরটা হয়েছে ফাঁপা। তিনটে ভাগ হয়ে গেছে, একটা ভাগ পড়ে গেছে, তবু মরে যায়নি, বেঁচে আছে। বয়স 150 বছরের বেশি তো কম নয়। নাচমহল, এই চারিদিকে রয়েছে লোহার পিলার, পিলারগুলির ওপরে এবং চারিদিকে একটা বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা ছিল কাঁচের ঘর। টোটালটাই কাঁচ দিয়ে ঘেরার কারণ ছিল একটাই, ভেতর থেকে বাইরের লোককে দেখা গেলেও বাইরে থেকে ভেতরের লোককে দেখা যেত না। ডান দিকে আবার মখমলের গদি বিছানা ছিল, বাঁদিকে ইংলিশ ব্যান্ড বাজতো, ওপরে বড় বড় ঝাড়বাতি ঝুলতো, চর্বির মোমবাতিতে আলো জ্বলতো। হীরাবাই আসতো লখনৌ থেকে। শোনা যায় যে হীরাবাইয়ের তখনকার যুগের এক রাত্রি নাচার জন্য লাগতো 5000 স্বর্ণমুদ্রা।
এককালে ছিল জায়গাটা নাচমহল, ভেঙে গিয়ে এখন হয়ে গেছে ফাঁকা মহল। ডান দিকে ঘাস মহল, বাঁ দিকে চাষ মহল, ফুল চাষ হচ্ছে। আসার সময় পারলে একটু উপরে উঠে দেখবেন।
তালিয়া তালিয়া।
ওই যে ভদ্রলোক বসে রয়েছেন সাদা সোয়েটার পরে, উনি হচ্ছেন সঞ্জয় দুগার বাহাদুর, উনি হচ্ছেন এই বাগান বাড়ির মালিক।
এটা এমনি থাকে কোথায় এখন?
উনি সেভেন জেনারেশন কলকাতার ভবানীপুরে থাকেন এবং ভবানীপুরে কোন জায়গায় থাকেন সেটা আমরা ঠিক বলতে পারবো না।
মানে ওনারা এসে এখানে থাকেন।
হ্যাঁ, উনি এখানে এখন এসছেন, এখন আসেন, আবার চলে যাবেন। এটা অ্যাকচুয়ালি মাসে দুবার আসেন, ঠিক আছে?
মাসে দুবার আসে না?
মাসে দুবার এসে এখানে।
ভৈরবজিটা কালো। এটা দাদা বাড়ি, এদের গুরুদেবের ঘর। জৈনদের ভাষায় গুরুদেবকে বলেন দাদাজি। তখনকার যুগে স্কুল কলেজ ছিল না, তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠানো হতো শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য। শিক্ষাগুরুর ঘর দাদাবাড়ি। এই গুরুদেবদের এই যে জৈনদের মানে বলছি, এনাদের দুটো ভাগ আছে, শ্বেতাম্বর দিগম্বর জৈন।
হ্যাঁ জানি।
এরা হচ্ছে শ্বেতাম্বর জৈন, এনারা শ্বেত বস্ত্র পরে আসেন এবং মুখে সাদা মাস্ক পরে আসেন।
মাস্ক পরে থাকে।
তারা সবসময় এই শ্বেত বস্ত্র ধারণ করেন। তারা প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এখানে আসবেন এবং 4 দিন থেকে পূজা অর্চনা করে আবার গুজরাটের দিকে রওনা হয়ে যান। পদ্মফুল তুলে মন্দিরে পুজো হতো আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজির। এখন পদ্মফুল ফোটে না, কারণ বড় বড় মাছ রয়েছে, মাছের সব শেকড় বাকড় খেয়ে সাফা করে দিচ্ছে। এরা জৈন, মাছ মারে না, মাছ ছাড়ে, সেই জন্য পুকুরের পদ্ম চলে গেছে, মাছ রয়ে গেছে। এখনো যদি পুকুরের মাছ মারা যায়, এরা পুকুর থেকে মাছ তুলে পাশের জমিতে পুঁতে দেয়, তবু কাউকে খেতে দেয় না। জৈনদের ধর্মে বলে যে জীবহত্যা মহাপাপ।
এরা তো খায় না,
এখন হ্যাঁ, এরা এখন দেখুন বোটিং করা আছে, বোটিং করলে করতে পারেন।
মাটির তলার জিনিস খায় না এরা।
আর এটা জয় হনুমানজির মূর্তি, 1962 সালে পাশের জমিতে চাষ করার সময় লাঙলের ফলে মূর্তিটিকে পাওয়া যায়। তারপরে এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন তো পুজো হয়, প্রত্যেক শনিবার মঙ্গলবার তেল সিঁদুর মাখিয়ে মূর্তিটিকে পুজো করা হয়। এবার
গাইড দাদার চার্জ 100 টাকা। তবে এই সুবিশাল বাগানবাড়ি সম্পর্কে যা যা বললেন এতক্ষণ সবাই আমরা হাঁ করেই শুনলাম, সত্যিই কিন্তু ইন্টারেস্টিং। এবারে তিনি চলে যাওয়ার সময় বলে দিয়ে গেলেন কিভাবে বাকিটা ঘুরব। চলুন এবার নিজেরাই ঘুরে দেখি। যদিও ঘুরতে ঘুরতে প্রপার্টির শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, আবারও ফিরবো কিন্তু অন্য রাস্তা দিয়ে। বাদিকে পুকুরের জলে ট্যুরিস্টদের জন্য বোটিংয়ের ব্যবস্থা আছে। একজন 25 টাকা, সময় 15 মিনিট। বোটে সর্বাধিক 4 জন উঠতে পারবে। চারিদিকের জমজমাট পরিবেশ দেখে মনে হচ্ছে যেন শীতকালীন পিকনিক উপভোগ করছে সবাই। ডান দিকে রয়েছে অতি সুন্দর এক জৈন মন্দির বা আদিনাথ মন্দির। এখানে আদিনাথ, পরেশনাথ এবং মহাবীরের মূর্তি রয়েছে। ভিতরে ছবি তোলা নিষেধ। মন্দিরের সামনে রয়েছে গোলাপ ফুলের বাগান আর পিছন পোর্শনে অন্যান্য ফুলের বাগান। তবে এই কাঠগোলা বাগান ও প্রাসাদের নামকরণ হয়েছিল এখানকার গোলাপ বাগানের জন্য। প্রাসাদের রূপকার রায়বাহাদুর লক্ষ্মীপদ সিং দুগার মহাশয়ের গোলাপ প্রীতির ফল। রায়বাহাদুর বিভিন্ন দুষ্প্রাপ্য প্রজাতির গোলাপের চাষ করতেন এখানে ইউরোপিয়ান বন্ধুদের আপ্যায়ন ও অতিথি সৎকারের জন্য।
তাছাড়াও 45 একর জমির ওপর বিস্তৃত এই প্রাসাদে ইটালিয়ান, রাজস্থানী, মোগল এবং বাংলার নিজস্ব স্থাপত্যরীতি মিলেমিশে একাকার। আপাতত দুদিকে শীতকালীন ফুলে ঘেরা বাগানের মাঝের রাস্তা দিয়ে চলেছি নাচমহলের দিকে। যদিও নাচমহলের এখনকার রূপ আগেরকার মতো আর নেই। চারিদিকের বেলজিয়াম গাছ ঘেরা ছিল, তা রোদ ঝড় জল বৃষ্টিতে ভেঙে গিয়েছে।
কি বাই যেন নাচ করেছিল?
হ্যাঁ,
কি বাই যেন এখানে নাচ করেছিল?
হীরাবাই।
কত টাকা দিয়ে যেন এনেছিল?
5000 স্বর্ণ মুদ্রা।
ওই যে ওনাদের জেনারেশন।
বর্তমানে এই বাগান বাড়ির মালিক সঞ্জয় সিং দুগার বাহাদুর আসলে এই বাড়িটিতেই থাকেন। মুর্শিদাবাদ মানে যেমন পুরনো নানা ইতিহাসের গল্প, তেমনি মুর্শিদাবাদ মানে সে সময় বাংলা ঠিক কতটা ধনী ছিল তাও বোঝা যায়। এই জায়গাটি যেমনই দেখতে সুন্দর, তেমনই রহস্যে ঘেরা। 1780 সালে এই বাগানবাড়ি তৈরি হয়েছিল। কাঠগোলা বাগানবাড়ি বা প্রাসাদ এখন ট্যুরিস্টদের কাছে অতি মনোরম এক ট্যুরিস্ট স্পট বটে। তবে এর সাথে জড়িয়ে রয়েছে পলাশী যুদ্ধের ইতিহাসও। শোনা যায় আর এক ধনী ব্যবসায়ী জগৎ শেঠ ও নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী অন্যান্যরা নাকি এই বাগানবাড়িতে বসেই ইংরেজদের সাথে যুক্তি পরামর্শ করতেন। তাই এখানের ঐতিহাসিক গুরুত্ব কম নয়। কাঠগোলা প্যালেসের সামনের এই পুকুরে রয়েছে প্রচুর রঙিন মাছ, তাই দেখার জন্য ছোটরা ভিড় করেছে। শীতের একটা সমস্ত দিন সপরিবারে কাটাতে পারেন এখানে, ভালোই লাগবে। তবে আমাদের প্ল্যান মতো এখান থেকে ঘুরে আবার অন্যান্য স্পটগুলোতে যাব আমরা, তাই চলুন তাড়াতাড়ি করেই এগোনো যাক। ডান দিকে এই বিল্ডিং বর্তমানে পুলিশ ফাঁড়ি। তবে অদ্ভুত সুন্দর কাঠগোলা প্যালেস, এর স্থাপত্য, গঠনশৈলী, নির্মাণ সত্যিই অপূর্ব। শোনা যায় শুধুমাত্র দেশের বিভিন্ন প্রান্তে নয়, বিদেশের কারিগরও এই প্রাসাদ নির্মাণে সহায়তা করেছিলেন। প্যালেসে ব্যবহৃত জিনিসপত্র নানা কিছুই নাকি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সরকারের কাছ থেকে কেনা হয়েছিল। 200 বছরের পুরনো এই প্রাসাদের গঠনশৈলী দেখলে মনে হবে যেন আজও নতুন। চলুন তাহলে প্যালেসের ভিতরে ঘুরে দেখে আসি। বর্তমানে সম্পূর্ণ প্যালেসটি মিউজিয়াম, ভিতরে ছবি তোলা নিষেধ। তবে শুধুমাত্র নিচের তলাতেই বিনামূল্যেই দেখতে পারেন সে সময়ের ধনী ও প্রভাবশালী দুগার পরিবারের ব্যবহৃত নানা জিনিস। ওপরে দুটি ফ্লোরে ঘুরে আসতে হলে টিকিট কাটতে হবে। সে সময়কার আসবাবপত্র, সিঁড়ি সবকিছুই সত্যিই দেখার মতন।
এবারে চলে এসেছি প্যালেসের পিছনের দিকটাতে। মোটামুটি সম্পূর্ণ হলো কাঠগোলা বাগানবাড়ি ভ্রমণ, শুধুমাত্র বাকি রইল চিড়িয়াখানা। চলুন একবারটি ঘুরে দেখে নেওয়া যাক সেখানেও। আগে নানা জীবজন্তু থাকলেও এখন শুধুমাত্র নানা ধরনের মাছ আর পাখিই রয়েছে। তবে এত বড় প্রপার্টি সম্পূর্ণটাই কিন্তু রক্ষণাবেক্ষণ হয় বেশ ভালোভাবেই। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।